ওরে শোনা ওরে শোনা কাপড় নষ্ট করবি ওরে শোন এই রাতের অন্ধকারে গু ফেলে দিয়েছি ঠিক আছে কিন্তু কাপড় নষ্ট করবি ঘাটে ঢুকে যাবো তখন দানাদানি হয়ে যাবে আমার শোনা ভালো তাহলে কি করবো ভালো তাই তো ও শোনো ভালো কথা ভালো বলছিলাম কালকে আমি একটা দইয়ের হাড়ি কিনে এনেছি না হ্যাঁ দই তো খেয়ে ফেলেছি হাড়িটা ফাঁকা তুই এক কাজ করো ওই হাড়ির মধ্যে হাঁকো আমি ফেলে দিয়ে আসবো হাড়ির মধ্যে

এখন কতদিনে দেখেছ মেয়েরা রাহুল দুদিন দিন না খেই থাকে কিছু হয় না তুমি কি লাখে যাব না তাহলে কি তুমি বাপের বাড়ি চলে যাব সুকরে যো না ঠাকুর বাবা কই বাবা বস না বলি বাবারে আমার মুখে হাতুলির ঘা মেরেছে শালা মেয়েছলে কি চালু হয়েছে দেখেছেন দাদারা কিছু বলি বাপের বাড়ি থমক তাই বলে বাপের বাড়ি শুনে যাব বাপের বাড়ি খেলে যাব জানে যে রাতে বেলায় আমার একা কবোম হবে না বস না তোমাকে বাপের বাড়ি যেতে হবে না হ্যাঁ তুমি এক কাজ কর ওই অল্প করে রান্না করবে আমি একটু বেশি খাবো তুমি একটু কম খাবে ঠিক আছে আচ্ছা তাহলে যাই হ্যাঁ যা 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 এইবারে এইগুলো নিয়ে গিয়ে ওই রাস্তার পাশে রেখে দেবো আর এই যে পুতুল দেখতে যারা এসেছে যাবার সময় মিষ্টি গাড়ি মনে করে ঘরে নিয়ে যাই কেটে পড়ে দেখো কমলা কম তো করে ঠুকিয়া ঠুকিয়া চলে না কেউ দেখছে না তো কেউ দেখছে না কেটে মুড়ি তোমরা

আবার হাকা পেয়েছে নাকি আন্না দেখো আমার ভাই পচা এসেছে পচা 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 কেমন আছে ভাই জামাই নাম হই নাম হই আম ভাই থাক আমি আশীর্বাদ করছি তুমি সুখে থাকো সুখে থাকতে থাকতে সুখিয়ে যাও সুখিয়ে যাও সুখিয়ে যাও জামাই বাবু আমি তোমার জন্য মিষ্টি নিয়েছি থাম চকি নিয়েছি কোথায় ওই দেখো ওই দেখো কই ওই দেখো

ও বাবা দেখ তোর ভাই কি এনেছে রডরে তাতে ফুলিয়ে সানা জিলিপির মতন হয়েছে দেখি তো ইমা অনেক ঘুরে ফিরে আমি তো অনেক ঘুরে ফিরেছিলাম তোর ভাই আজকে আসবে কে জানে শালা আমি এত কষ্ট করে ফেলে দিয়ে এসেছি আর তুই আমার মাল আমার বাড়িতে টেনে এনেছিস হারামজাক কত নিরীহ ছিল অস্ত্র যা দাদারা হাসবেন না আর আমার মতো ভুল কিন্তু আপনারা কেউ করবেন না বাড়িতে পায়খানা বাথরুম তৈরি না করে বিয়ে করিয়েছেন কি মরিয়েছেন এই আমার মতো নতুন কোম্পানির থানস খেতে হবে চাইজতে নতুন কোম্পানি থানসব খেতে না হয় আগে বাড়িতে পায়খানা বাচম তৈরি করবেন তারপরে দিয়ে করবে ওগো কতদিন পরে তোমার ভাই এসেছে চলো তোমার ভাইয়ের জন্য একটু ভালোমন্দ রান্না করবে আচ্ছা চলে জীবন তো নিয়ে হাজার বছর